হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম পাকা আমের ভাপা পিঠা বা কেক। একদম সিম্পলভাবে আজকের এই পিঠার রেসিপিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। না বেকিং পাউডার না বেকিং সোডা, শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে আজকের এই পিঠার রেসিপিটা। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম একটা পাকা আম। এই আমগুলো ভীষণই মিষ্টি। আমটাকে আমি ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এবার আমটাকে কেটে টুকরো টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে দুটো আম আছে, একটা আম দিয়ে আমি আজকের এই পিঠার রেসিপিটা তৈরি করব। দেখো বন্ধুরা, আমটাকে ব্লেন্ড করার পর ছেঁকে একদম স্মুথ করে নিয়ে আসলাম, যাতে করে কোনো প্রকার লাফস না থেকে যায়। আর এখানে নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ি আর এক বাটি চিনি। চিনি এক বাটি নিয়েছি, কিন্তু এখানে এক বাটি চিনি লাগবে না, প্রয়োজন মতো এখানে আমি চিনিটা অ্যাড করব। আর নিয়ে নিলাম একটা মিক্সি বল, এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়িটা পুরোটা এখানে আমি দেইনি, একটু একটু করে দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এরপর দিয়ে দেব আমের পাল্প। আমের পাল্পটাও আমি একটু একটু করে দিয়ে এরপর ব্যাটারটা রেডি করব। পুরোটা আমের পাল্প একসঙ্গে দেব না, চালের গুঁড়িও একসঙ্গে দেব না, একটু একটু করে দিয়ে এরপর ব্যাটারটা রেডি করব, যাতে করে ব্যাটারটা একদম পারফেক্ট রেডি করা যায়। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি আমার মতো করে পানির ভাপে পাকা আমের ভাপা পিঠা বা কেকটা রেডি করো, খেতে দারুণ স্বাদের হয়। বাড়িতে একবার ট্রাই করে দেখবে। একদম কোনো প্রকার ঝামেলা ছাড়াই সামান্য উপকরণ দিয়ে এই স্বাদের পিঠাটা তোমরা তৈরি করতে পারবে। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যা যা উপকরণ দিয়ে এই পিঠা বা কেকটা তৈরি করতে চাও তৈরি করতে পারবে একদম সহজে। ফুলকো ফুলকো পাকা আম দিয়ে ভাপা পিঠে বা কেক একদম সহজে তৈরি করে নিতে পারবে। এরপর দিয়ে দিলাম আমি দু চামচ চিনি। এখানে আমটা ভীষণ মিষ্টি, তাই চিনির পরিমাণটা আমি কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, চালের গুঁড়ি, আমের পাল্প আর চিনি আর সামান্য পরিমাণ লবণ এখানে আমি অ্যাড করেছি। একদম সিম্পলভাবে আজকের এই ভাপা পিঠেটা তৈরি করে দেখাবো। ব্যাটারটা পারফেক্টভাবে পিঠে বা কেকের জন্য রেডি করে নিলাম। এইবার ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর দেখো বন্ধুরা, ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে। এবার পিঠে বা কেকটা রেডি করার জন্য পারফেক্ট রেডি হয়ে গেছে। ব্যাটারটাকে আরেকবার ভালো করে হাতাটা দিয়ে নেড়ে মিক্সড করে নেব।
তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি কঠিন কঠিন পিঠার রেসিপিগুলো একদম সহজভাবে সামান্য উপকরণ দিয়ে তৈরি করতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর নতুন যে হাইপ অপশানটা এসছে, প্রথমে লাইক করে তারপর হাইপটা অবশ্যই করে রাখবে। তোমরা যদি আমার মতো করে পাকা আম দিয়ে ভাপা পিঠে বা কেক তৈরি করতে চাও তাহলে কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই একদম সহজে নরম তুলতুলা স্পঞ্জি ভাপা পিঠা বা কেক তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা আরেকবার আমি ভালো করে নেড়ে রেডি করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম দশ থেকে বারোটা কিশমিশ। তোমরা চাইলে এখানে অন্য ড্রাই ফ্রুট দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবে, আর যদি ড্রাই ফ্রুট না দাও তাও পারবে। ব্যাটারটা একদমই রেডি। এবার আমি নিয়ে নিলাম ছোটো সাইজের একটা সসপ্যান। এই সসপ্যানটার মধ্যে আমি আজকে ভাপা পিঠে বা কেকটা রেডি করে তোমাদেরকে দেখাবো। সসপ্যানের মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার আমি ব্যাটারটা সসপ্যানের মধ্যে ভরে নিলাম। দেখো, তোমরা চাইলে যে কোনো পাত্রের মধ্যে এই পিঠে বা কেকটা রেডি করতে পারবে। পিঠে বা কেকটা ভাপানোর জন্য এখানে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিলাম। পানির মাঝখানে দিয়ে দিলাম একটা টাইলসের টুকরো, যাতে করে সসপ্যানটা একদমই না নড়ে। আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। প্রথম দু থেকে তিন মিনিট হাই হিটে জাল করে নেব। এরপর আমি চুলোর আঁচটাকে একদম লোতে রেখে মোট দশ মিনিট জলের উপর পিঠে বা কেকটা ভাপিয়ে নিলে একদম পারফেক্ট ফুলে। মাঝখানে আমি ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠেটা অনেকটাই ফুলে গেছে। এবার নিচ থেকে টাইলসের টুকরোটা আমি সরিয়ে দিলাম। এইবার আরেকটুখানি ভাপিয়ে দশ মিনিট হয়ে গেলে পিঠাটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এইবার পিঠেটা আমি ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার নামিয়ে হালকা ঠান্ডা হয়ে গেলে পিঠেটা আমি কেটে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই পাকা আমের ভাপা পিঠে বা কেকটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর একটা লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।